কিন্তু তুই তো অবিকল তোর মায়ের মতো।
হ্যাঁ বাবা, আমি আমার মায়ের মতোই হয়েছি।
তাহলে বল, ও কোথায়? তোর মা কোথায়?
তাহলে শোনো, আমি তোমাকে সব বলছি।
তাহলে তুমি এসেই ওদের ফাঁদে পড়ে গেছো?
ফাঁদে নয়, ফাঁদে নয়, ওরা শুধু আমাকে আক্রমণ করেছিল। ওরা দুজন ওরা দুজন আসলে ভয়ঙ্কর ফাইটার। ওদের হাত থেকে বাঁচতে হলে আজই হংকং ফোন করে আমার চারজন ফেমাস ছাত্রকে এখানে আনতে হবে।
তাহলে আর দেরি করছো কেন? এই নাও মোবাইল, ফোন করো।
হ্যালো, আমি জাহাঙ্গীর আজম বলছি। শোনো, তুমি আমার সেই চারজন শ্রেষ্ঠ ফাইটারকে বাংলাদেশে আমার ঠিকানায় পাঠিয়ে দাও। This is my order. Good bye. এবার বিজলি আর তুফান আমার হাত থেকে বাঁচতে পারবে না।
তাহলে চেয়ারম্যান ও তার চার বন্ধু মিলে তোদের মাকে এভাবে মেরে তোদেরকে এত কষ্ট দিয়েছে। বেশ, ওরা অনেক করেছে, এবার আমার পালা, আমার।
চেয়ারম্যান, আমার ফাইটারে এসে গেছে।
কোথায় কোথায় ওরা? টেলিফোনে একের পর এক মৃত্যুর হুমকি পেতে পেতে আমার হার্ট বিট বেড়ে গেছে। যে কোনো সময় আমার হার্ট অ্যাটাক করতে পারে। বন্ধু, কোথায় ওরা?
এই তোমরা এসো। দেখো, এবার প্রথমে দেখো সেরা কিক বক্সারের কেরামতি। হুম, এবার দেখো সামুরাই এক্সপার্টের কেরামতি। হুম, এবার দেখো বর্ষা সামুরাইয়ের কেরামতি। হুম, এবার দেখো শানচাক্কুর কেরামতি। হ্যাঁ বন্ধু, এবার তোমার কোনো ভয় নেই।
হ্যাঁ, আর কোনো ভয় নেই। আসুক ওরা, আসুক।